প্রিয় দর্শক বন্ধুরা, আপনি শুনলে অবাক হবেন, ভারতীয় ক্রিকেটে আবার শুরু হলো গৃহযুদ্ধের গুঞ্জন। কোচ গম্ভীরের বিস্ফোরক ইঙ্গিতে বাড়ল চাঞ্চল্য। ভারতীয় ক্রিকেট কি সত্যি ভেতরে ভেতরে যুদ্ধ চলছে? গৌতম গম্ভীরের সাম্প্রতিক পোস্ট সেই প্রশ্নকেই আবারও জোরালো করে তুলেছে। নিউজিল্যান্ডের বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টি ম্যাচ জয়ের পর গভীর রাতে সোশ্যাল মিডিয়ায় একটি আবেগঘন বার্তা দেন ভারতের কোচ, যেখানে তিনি ইঙ্গিত দেন তাকে ইচ্ছাকৃতভাবে নিজের লোকেদের বিরুদ্ধেই দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। ঘটনা শুরু কংগ্রেস সাংসদ শশী থারুরের একটি পোস্ট থেকে। থারুর গম্ভীরের মানসিক দৃঢ়তা ও নীরব পরিশ্রমের প্রশংসা করেন এবং বলেন, এত কঠিন দায়িত্ব খুব কম মানুষই সামলাতে পারেন। সেই পোস্ট শেয়ার করে গম্ভীর লেখেন, সব বিতর্কের পরে সত্য সামনে আসবেই। ততদিন আমাকে যেভাবে নিজের লোকেদের বিরুদ্ধে লড়াইয়ে নামানো হচ্ছে সেটাই আমি উপভোগ করছি। এই কথার মধ্যেই লুকিয়ে রয়েছে গভীর যন্ত্রণা। সোশ্যাল মিডিয়া ও সংবাদ মাধ্যমে প্রায় প্রচার করা হয় দলের সিনিয়রদের সঙ্গে তার সম্পর্ক নাকি তিক্ত। গম্ভীর স্পষ্ট করে বোঝান, এইসব গল্প বাস্তব নয়, বরং তাকে মানসিকভাবে আঘাত করা হচ্ছে।